এত দুঃখ রাখবো কোথায়, রাখার জায়গা নাই। এই মুহূর্তে ভারতীয়দের মনের কথা ফুটিয়ে তুলতে এই লাইনটি যথেষ্ট। একদিনে তিন তিনবার হারের সাক্ষী হলো ভারতীয় ক্রিকেট। এবারে সুপার সানডেটা ভুলে যেতে চাইবেন নিশ্চয়ই তারা। একই দিনে অ্যাডিলেড টেস্টে ভারতের পুরুষ দলকে হারিয়েছে অস্ট্রেলিয়া। ওয়ানডেতে ভারতীয় নারী দলকে কুপোকাত করেছেন অজি নারীরা। সবশেষ ইন্ডিয়ান যুবাদেরকে হারিয়ে টানা দ্বিতীয়বারের মতো যুব এশিয়া কাপের চ্যাম্পিয়ন জুনিয়র টাইগাররা। বড়দের দুঃখ ভোলার জন্য টনিক হতে পারত ছোটদের জয়, কিন্তু উল্টো তাদের হাতেও হারিকেন ধরিয়ে দিয়েছেন বাংলাদেশের যুবারা। এই কষ্ট লুকাতে বেদনার পায়ে চুমো খাওয়া ছাড়া আর কি বা করার আছে তাদের। চাইলে শোক দিবসও পালন করতে পারেন। দুঃস্বপ্নময় দিনের শুরুটা হয়েছিল অ্যাডিলেডে। বর্ডার গাভাস্কার ট্রফির দ্বিতীয় ম্যাচে মিচেল স্টার্কদের কাছে 10 উইকেটের বিশাল ব্যবধানে হারে তারা। তার কয়েক ঘন্টার ব্যবধানে অজি নারীরা 122 রানের ব্যবধানে হারায় হারমানপ্রীতদের। টানা দুই হারের পর নিশ্চয় মন খারাপ ছিল ভারতীয় ভক্তদের। তারা হয়তো আশায় বুক বেঁধেছিলেন এশিয়া কাপে যুবারা বাংলাদেশকে হারিয়ে মন ভালো করে দেবেন সবার, সারাদিনের দুঃখটা মোচন হবে, কিন্তু উল্টো কষ্ট আরো বাড়িয়ে দিল। সাকিব মুশফিকদের ছোট ভাইদের কাছে পাত্তাই পাননি রোহিত কোহলিদের ছোট ভাইরা। দিনের শুরুটা যেমন হয়েছে হারের কষ্ট নিয়ে, তেমনি শেষটাও হলো চোখের জলে। বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে উঠতে ভারত অস্ট্রেলিয়া উভয়ের জন্য বর্ডার গাভাস্কার ট্রফি অনেক তাৎপর্যপূর্ণ। পার্থে প্রথম টেস্ট জিতে আগেই রোমাঞ্চের আভাস দিয়ে রেখেছিল ভারত। তবে অ্যাডিলেডের পিঙ্ক টেস্টে দেখা গেল উল্টো চিত্র। প্রথম ইনিংসে মিচেল স্টার্ক এবং দ্বিতীয় ইনিংসে প্যাট কামিংসের বোলিং তোপে পড়ে মাত্র 19 রানের লক্ষ্য দেয় ভারত, যা 10 উইকেট হাতে রেখেই পেরিয়েছে স্বাগতিক অস্ট্রেলিয়া। মাত্র 3 দিনে শেষ হয় দিবারাত্রির এই টেস্ট, যেখানে দুই দল খেলেছে মাত্র 1031 বল। ভারত অস্ট্রেলিয়ার মুখোমুখি টেস্টে এটা সর্বনিম্ন। তৃতীয় দিনে খেলতে নেমে 175 রানে অল আউট হয় রোহিত শর্মার দল। কিন্তু প্রথম ইনিংসে অজিরা 157 রানে লিড নেওয়ায় তাদের পুঁজিটা দাঁড়ায় মাত্র 18 রানের। 19 রানের লক্ষ্য তাড়ায় অস্ট্রেলিয়া দুই ওপেনার যে বেগ পাওয়ার কথা নয়, তারা খেলেছেন কেবল 20 বল। ফলে 10 উইকেটের বিশাল জয়ে সিরিজের সমতা ফেরালো প্যাট কামিংসের দল। অ্যাডিলেডের দিনরাতের টেস্টে হেরেছেন রোহিত শর্মারা। তার কয়েক ঘন্টার মধ্যেই সেদেশের আরেক প্রান্তে ব্রিসবেনে হারল ভারতের মহিলা দলও। মহিলাদের একদিনের সিরিজে দ্বিতীয় ম্যাচে ভারতকে 122 রানে হারায় অস্ট্রেলিয়া। সেই সঙ্গে সিরিজও খোয়ালেন হারমানপ্রীত কৌররা। আগে ব্যাট করতে নেমে 371 রান তোলে স্বাগতিকের মেয়েরা। ভারতের ইনিংস শেষ হয়ে যায় 249 রানে। এই কষ্ট না গুছতেই তার কয়েক ঘন্টা পর আরও একটি হারের মুখ দেখে ভারতীয় ক্রিকেট। শেষ পেরেকটা মারে বাংলাদেশ। 199 রানের ছোট্ট একটা লক্ষ্য, কিন্তু সেটাকেই ভারতের জন্য পর্বত সমান করে রেখেছিলেন বাংলাদেশের বোলিং ইউনিট। একের পর এক উইকেট নিয়েছেন বাংলাদেশের বোলাররা। শেষ পর্যন্ত ভারতকে কাঁদিয়ে যুব এশিয়া কাপের শিরোপা নিজেদের করে নেয় টাইগার যুবারা। সাইনার মান, BdCricTime.